হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন যারা মৌচাক মালিবাগে আছেন। তো ভাইয়া দেখান। তো এগুলো হচ্ছে আমাদের খুবই লেটেস্ট ডিজাইনার কিছু চুড়ি ভাইয়া মেকিং করেছে, বিগ সাইজের, একদম সাইজ হয় না অনেকের। তো এই সাইজগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে গঙ্গা যমুনা ডিজাইন, এটা হচ্ছে 5 আনা, এটা হচ্ছে 5 আনা, এটা হচ্ছে 4 আনা।
5 আনা হবে এটা। আচ্ছা, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, খুবই দারুণ একটা কালেকশন। এই যে 4 আনা 5 আনা, ওকে। তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর। এই ডিজাইনগুলো একদম লেটেস্ট আসছে। এই যে এটা হচ্ছে 4 আনা না,
4 আনার মধ্যে এটা দাম পড়বে হচ্ছে 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
অনলি 29,000।
আমরা কিন্তু ঈদ উপলক্ষে এই জিনিসগুলোর দাম আপনাদের বলে দিচ্ছি। আপনার শপে আসলে কিন্তু আর কম হবে না, আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট এসে নিয়ে যাবেন। পর্যাপ্ত কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, খুবই দ্রুত আসবেন।
দ্রুত চলে আসবেন। হ্যাঁ, তো খুব সুন্দর এখানে কাজ করা থাকবে, মাত্র 4 আনাতে পেয়ে যাচ্ছেন,
এটা হচ্ছে ধানসিঁড়ি একটা বালা, এটা ওয়েট হচ্ছে 4 আনা, এটার দাম পড়বে আপনার 29,000 টাকা, অনলি 29,000 টাকা। আপনার শপে আসবেন, শপে এসে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। ওকে, তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর দাবা ফ্রস্টিং যে ইয়েটা আছে সেটা খুবই সুন্দর একটা কালেকশন। এটাও হচ্ছে 4 আনা, এটা হচ্ছে অনলি 4 আনা।
এটা 4 আনা,
তারপরে মুখ বালাটা সবাই পছন্দ করে, এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং করেও নিতে পারবেন, খুব সুন্দর একটা কালেকশন। বেবিদের জন্যও কিন্তু নিতে পারবেন। এটাও 4 আনা না,
হ্যাঁ, অনলি অনেক প্লেন, এটা কিন্তু প্লেন একটা বালা, প্লেন একটা বালা 4 আনার মধ্যে খুব সবসময় রেগুলার আপনারা ইউজ করতে পারবেন। যে রান্নাঘরে যেতে পারেন না, যে ব্রোঞ্জ চুড়ি এগুলো ভাপা বালা কালো হয়ে যাবে তা না, এগুলো পরে কিন্তু আপনার রান্নাঘরে অলওয়েজ কাজ করতে পারবেন।
কাজ করা যাবে। আচ্ছা, তারপরে দেখাই নেক্সট। তারপরে এটা হচ্ছে একটু পেঁচানো রুলিবালা স্টাইলের আর কি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে মাত্র 4 আনা।
4 আনা,
এই যে। তারপরে এটা হচ্ছে বারোটি স্টাইলের একদম সলিড চুড়ি যেগুলো থাকে ওই মানে ওরকমটাই বানানো, খুব সুন্দর করে কাজ করা। এই যে মাত্র 4 আনা।
এটা 4 আনা,
তারপরে এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, অনলি 4 আনা, 3 আনা, 3 আনা।
এটা 3 আনা, 3 আনা,
তারপরে এই একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আসছে নতুন নতুন। এটাও হচ্ছে কত ভাইয়া?
এটা 4 আনা।
এটা হচ্ছে 4 আনা। তারপরে এটা মুখ বালা, মুখ থাকবে 3 মুখ আর কি, খুব সুন্দর একটা কালেকশন। এটা 4 আনা না? এই যে এখানে আছে প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন এই সুন্দর সুন্দর ডিজাইনের জন্য। 3 আনা 4 আনার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন, অবশ্যই শোরুমে ভিজিট করবেন স্বর্ণলতা জুয়েলার্সে। তো স্বর্ণলতা জুয়েলার্সে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন, একদম লেটেস্ট কালেকশনগুলো আসছে, এগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, বড় সাইজের আর কি এটাও। তো এটা হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স, দোকান নম্বর 20, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেট। আল্লাহ হাফেজ।